সম্প্রতি অনেকের ফোন পাচ্ছি যে যারা ইইউ সেটেলমেন্ট স্কিমের আন্ডারে আছেন, ইউএসএস অ্যাপ্লিকেশন করার পরে একটা স্ট্যাটাস পেয়েছেন, তাদের কি ই-ভিসা করতে হবে কিনা। সো মূলত তাদের জন্য ই-ভিসা নতুন করে করার দরকার নেই, কারণ যারা ইতোমধ্যে এই সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করেছেন তখনই আপনাদের ডেটা বা আপনাদের ইনফরমেশন এই ই-ভিসার সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে এই ই-ভিসার যে অ্যাকাউন্ট, এটা নতুন করে আপনার খোলার দরকার নেই। তবে যাদের বিআরসি বায়োমেট্রিক রেজিডেন্ট কার্ড রয়েছে, মানে as a family member of a EU citizen, তাদের জন্য এই অ্যাকাউন্টটি বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের অনেকের ইনফরমেশন লিঙ্কড না থাকতে পারে, অথবা লিঙ্কড আছে কিন্তু অনেকের ইমেল এবং ফোন নাম্বারের কন্ট্রোল না থাকতে পারে, যেটা আমরা প্র্যাকটিক্যালি অনেক অ্যাপ্লিক্যান্টের কাছ থেকে, অনেক ক্লায়েন্টদের কাছ থেকে অভিযোগ পাচ্ছি যে তারা বিভিন্ন এজেন্ট অথবা লয়ার অথবা কারো মাধ্যমে এই অ্যাপ্লিকেশনগুলো করেছে, কিন্তু তাদের কাছে এই কন্ট্রোলটা নেই, ওই ইমেলের কন্ট্রোল নেই, মোবাইলের কন্ট্রোল নেই। তখন তাদেরকে এই ইনফরমেশনগুলো আপডেট করতে হবে। সে আপডেট করার সিস্টেমটা কি? সেটা হচ্ছে তাদেরকে তাদের যে বিআরসি কার্ড রয়েছে সেই কার্ডটি দিয়ে অ্যাক্সেস করার চেষ্টা করতে হবে তার অ্যাকাউন্টে, এবং সেখানে যদি তার ইমেইল এবং ফোনের অ্যাক্সেস না থাকে, তার মানে তিনি কোড নাম্বারটি পাবেন না, তখন তাকে এই রিপ্লেসমেন্ট করার জন্য চেষ্টা করতে হবে। এবং রিপ্লেসমেন্ট করার প্রসেসটা একই রকম যেভাবে নতুন করে অ্যাকাউন্ট তৈরি করা হয়। তখন তাকে নতুন ইমেল, নতুন ফোন নাম্বার দিয়ে এই অ্যাক্সেসের চেষ্টা করতে হবে এবং এটা রিপ্লেস করতে হবে। এরপর যখন রিপ্লেস সে করবে, তার বিআরসি কার্ডের ছবি অথবা পাসপোর্টের ছবি এবং একই সাথে নিজের ছবি দিয়ে ভেরিফাইড হবে, তখন নতুন করে তিনি অ্যাক্সেস পাবেন এবং ওই নতুন ইমেল এবং নতুন ফোন নাম্বার অনুযায়ী তার এটা কন্টিনিউ হবে। ঠিক একইভাবে যখন একজন ইইউ সিটিজেন, তাদের যেহেতু এই ধরনের অ্যাকাউন্টের খোলার দরকারই নেই, কারণ তাদেরটা একদম ইইউ পাসপোর্ট যেহেতু তার ছিল, মানে ব্রিটিশ সিটিজেন নন, কিন্তু আপনি ইইউ সিটিজেন, ইইউ সিটিজেন হিসেবে আপনি ইউরোপিয়ান কোনো পাসপোর্ট দিয়ে অথবা কোনো আইডি কার্ড দিয়ে আপনি এই অ্যাপ্লিকেশনটি করেছিলেন, মানে সেটেলমেন্ট স্কিমের অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন যে আইডি দিয়ে করেছিলেন সেই আইডি যদি এক্সপায়ার্ড হয়ে যায় অথবা আপনি চেঞ্জ হয়ে যায়, তখন আপনি নতুন পাসপোর্ট পেয়েছেন, তখন আপনাকে একইভাবে নতুন করে অ্যাক্সেস করার চেষ্টা করতে হবে আপনার অ্যাকাউন্টে। সেখানে যদি আপনার ইমেল এবং ফোন নাম্বার আপনার যদি এক্সিস্টিং থাকে তাহলে সেটাই ইউজ করবেন, যদি হারিয়ে ফেলেন তাহলে আপনাকে নতুন করে রিপ্লেস করতে হবে। এবং যখন আপনি অ্যাক্সেস করবেন, করার পরে আপনার যে এই যে নতুন পাসপোর্টটি, যেহেতু আপনি পাসপোর্ট দিয়ে ট্রাভেল করবেন ইউকের বাইরে যাওয়ার ক্ষেত্রে, অতএব ওই পাসপোর্টের ডিটেলসটি এখানে আপডেট করতে হবে। যদি আপডেট করা না হয় তখন তিনি যখন ট্রাভেল করতে যাবেন তখন ইউকেতে ইন অথবা আউটের সময়ে এই ইউ সিটিজেন সমস্যা পড়তে পারেন। তো সেই জন্য তার ই ভিসা করার দরকার নেই, কিন্তু ই ভিসার যদি কোনো তথ্য মিসিং থাকে অথবা কোনো তথ্য যদি আপনার চেঞ্জ হয়, যেটা আমি বলেছি যে পাসপোর্ট চেঞ্জ হয়েছে, নূতন পাসপোর্ট করেছেন, তাহলে এই নূতন পাসপোর্টের পাসপোর্ট নাম্বারটি এবং তার ডিটেলস আপনার আপডেট করতে হবে এই ই ভিসা সিস্টেমে ঢুকে। সেই ঢোকার ক্ষেত্রে আবার মনে রাখতে হবে যে আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনাকে রিপ্লেস করতে হবে এই ইনফরমেশনগুলো। আর যদি আপনার অ্যাক্সেস থাকে তাহলে আপনাকে এই অ্যাক্সেসটি মানে ইমেলটি এবং ফোন নাম্বারটি থাকতে হবে আপনার। এক্ষেত্রে যেটা সুবিধা, যদি কোনো কারণে ইমেল অথবা ফোন নাম্বার হারিয়েও যায়, স্টিল আপনি কিন্তু রিপ্লেস করতে পারছেন, এই অপরচুনিটি হোম অফিস রেখেছে। এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট, you citizen অথবা ইউএসএস এর অধীনে যারা আছেন তাদের যদি আগামী ডিসেম্বরের মধ্যেই এটি করার এই তথ্যগুলো আপডেট করার জন্য বলা হয়েছে। কেউ যদি কোনো কারণে লেটও হয় এতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যখন ট্রাভেল করতে যাবেন, নতুন একটা সিস্টেম চালু হচ্ছে আগামী এপ্রিল 2025 থেকে ETA, electronic travel authorisation, এই সিস্টেমটি যখন চালু হবে তখন যদি আপনার এই যে নতুন পাসপোর্ট সেটা যদি আপনার ই ভিসার সাথে লিঙ্কড না থাকে তখন আপনি কিন্তু ট্রাভেল করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। কারণ হচ্ছে তখন আপনার এই সিস্টেমটি একটার সাথে একটা সংযুক্ত থাকবে এবং তখন আপনি যখন চলে যাওয়ার চেষ্টা করবেন টাচ করে, আপনাকে তখন তারা আটকে দিতে পারে। এজন্য ইউ সিটিজেনরা যারা অলরেডি সেটেলমেন্ট স্কিমে আছেন তাদের পাসপোর্ট যদি চেঞ্জ হয়, তাদের ফোন নাম্বার যদি চেঞ্জ হয়, তাদের ইমেল অ্যাড্রেস যদি চেঞ্জ হয়, এগুলো আপডেট করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল এবং অবশ্যই এপ্রিল 2025-এর আগে, তাহলে তাদের ট্রাভেল করার জন্য ইজি হবে। তাদের যে ই ভিসা করতে হবে না, এটি কিন্তু পরিষ্কারভাবে হোম অফিসের গাইডেন্স উল্লেখ করা রয়েছে। আপনি যদি চেক করেন এই জুলাই মাসে এবং এমনকি সেপ্টেম্বরে এসেও হোম অফিস একটা আপডেট দিয়েছে যে ই ভিসা সংক্রান্ত, এবং সেখানে স্পেসিফিক করে বলা আছে যে যারা you settlement স্কিমের অধীনে আছেন, যারা ইউরোপিয়ান সিটিজেন, তাদের এটা কিছুই করতে হবে না, এটা অলরেডি লিঙ্কড করা রয়েছে। শুধুমাত্র এই আপডেটটি করতে হবে যদি তার কোনো ইনফরমেশন চেঞ্জ হয়, যেটা আমি বলেছি ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এবং যদি তার পাসপোর্ট চেঞ্জ হয় তাহলে তার এই ইনফরমেশন স্পেশালি পাসপোর্ট ডিটেলসটি আপডেট করতে হবে, অন্যথায় তার জন্য ট্রাভেল করা কঠিন হবে। আবার একই সাথে যদি কারো বিআরসি মানে বায়োমেট্রিক রেজিডেন্ট কার্ড অথবা বিআরপি বায়োমেট্রিক রেজিডেন্ট পারমিট হারিয়ে যায়, তাহলে তাদের এই নতুন করে এই বিআরপি বা বিআরসির জন্য অ্যাপ্লিকেশন করার দরকার নেই। তারা তাদের যে এক্সিস্টিং পাসপোর্ট, সেই পাসপোর্ট দিয়েই এই ই-ভিসা করতে পারবে। এটি আসলে সর্বসাধারণের জন্য প্রযোজ্য। আর ইউ সিটিজেনদের যারা ফ্যামিলি মেম্বার, তাদের যেহেতু বিআরসি থাকে, তাদের জন্য এটি প্রযোজ্য।